প্রথমে আমি শশাগুলোকে চার ফালি করে কেটে নিয়েছিলাম। আমি যেই জারে পিকলস বানাবো সেই জারটা যেহেতু বড় ছিল তাই আমি শশাগুলো কেটে ছোট করিনি। তোমরা যদি ছোট জার ব্যবহার করো তাহলে তোমরা শশাগুলোকে তোমাদের মন মতো করে ছোট করেও কেটে নিতে পারবে। জারের মধ্যে শশাগুলো ঢুকানোর পর আমি তিন কোয়া রসুন দিয়ে দিয়েছিলাম। এরপর পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো চিনি, ভিনেগার আর সবার শেষে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছিলাম। এইখানে কিন্তু ঠান্ডা পানি দেওয়া যাবে না, অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। গরম পানি জারে দেওয়ার পর আমি জারটা একটা ছাঁকনি দিয়ে ঢেকে দিয়ে পানিটা রুম টেম্পারেচারে আসার জন্য কয়েক ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। যখন গরম পানি একদম রুম টেম্পারেচারে চলে এসেছিল তখন আমি জারের মুখা লাগিয়ে জারটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। পিকলস বানানোর তিন দিন পর খেলে সবচেয়ে বেস্ট টেস্ট পাওয়া যায়। তোমরা চাইলে চব্বিশ ঘন্টা পরেও খেতে পারবা, বাট চব্বিশ ঘন্টা পর খেলে প্রপার টেস্ট পাওয়া যায় না। তিন দিন পর আমি যখন ফ্রিজ থেকে পিকলস বের করেছিলাম তখন আমার পিকলসের লুক ঠিক এই রকম ছিল। একবার বানানোর পর ফ্রিজে দুই মাস পর্যন্ত তোমরা পিকলস সংরক্ষণ করে খেতে পারবা। এখন তোমাদেরকে বলি পিকলস আসলে কি বা এটা কিভাবে খায়। বেসিকলি পিকলস একটা ইংরেজি শব্দ, পিকলসের বাংলা হচ্ছে আচার। এক কথায় এইটা হচ্ছে শসার আচার। এইটার টেস্ট হয় টক, ঝাল, মিষ্টি। আমাদের বাংলাদেশে পিকলস কমন খাবার না, তবে ফরেন কান্ট্রিতে এটা খুবই কমন একটা খাবার। বার্গার, স্যান্ডউইচ এই টাইপের ফাস্টফুড আইটেমের মধ্যে পিকলস ব্যবহার করা হয়। যেমন আজকে আমি আর রোহান বার্গারের মধ্যে পিকলস দিয়ে খেয়েছিলাম। ফাস্টফুডের সাথে খেতে হবে এমন কোনো কথা নাই, পিকলস এমনিতেও খাওয়া যায়। যেমন তোমরা ডায়েটে পিকলস খেতে পারবা এবং পিকলস কিন্তু হজমে অনেক সহায়তা করে।